আর তনুকে জিজ্ঞেস করছি লাস্টে আসো তনু বলবো হ্যাঁ, আমি বলি আমার তো নাম সেভ করা নেই, তা নম্বরগুলো সব বার করে করে দেখি না লাস্টে একটা আঠাশ পেয়েছি।
হ্যালো বন্ধুরা, Niruchita Daily lifestyle ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে ভালো আছো, আমরাও সকলে ভালো আছি।
আমি এইটাই করে দেখি, হয় হবে, না হয় না হবে।
বন্ধুরা দেখো, আমি চলে এসেছি সকাল সকাল রান্নাঘরে, আর ভাত বসিয়ে দিয়েছি আর ফুলকপি আলুর রসা করব।
উঠেছে মানিক, উঠেছে? আমি বলি একটু পরে ফোন করবো খন, এখন থাক, এখন চাটা খাবে, নিচে থাকবে।
যেহেতু বাড়িতে জগদ্ধাত্রী পুজো কালকে, তা আমি ওই জন্য আজকে আমাদের নিরামিষ করতে হবে, নিরামিষ রান্না করব। ওই জন্য ডাল আর ফুলকপি আলুর তরকারি, চাটনি, এই হয়েছে আজকে আমাদের রান্না বান্না হবে আর কি।
আজকে আজকে কি বলছে? হ্যাঁ, এই একাদশীর গল্পই হচ্ছিল বুলা ছাতুরি, আমি আর বুলা তিনজনে বসে বসে একাদশীর গল্পই করছিল।
আর এই যে দেখো, আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে আমি এখন রান্না বসিয়ে দিয়েছি। আর রান্নার বন্ধুরা ভিডিওটা আমি তোমাদের দেখা, আমি রান্নাটা তোমাদের শেয়ার করতে পারবো না, কিন্তু রান্নার যে ভিডিও করেছি আমি শর্টসে ওটা ছেড়ে দেবো।
হ্যাঁ, ও
তা কোয়েল আমার কাছে এসছে দেখো।
হ্যাঁ
আর আমাদের দেখো বন্ধুরা, সারাদিন আর তোমাদের কাছে আসতে পারিনি, তোমরা তো সবাই জানো আমি খুব অসুস্থ।
হ্যাঁ
আর এই যে একেবারে রাত্রিবেলা আমাদের মা জগদ্ধাত্রী চলে এসছে দেখো।
হ্যাঁ, আমি ফোন করিনি, এবারে কটা হয়নি। আমি বলি বাবা সোমনাটা কেমন আছে একবার ফোন করি কাল।
আর অপরূপ সুন্দরী হয়েছে আমাদের মা জগদ্ধাত্রী, অপরূপ সুন্দরী। দেখো কতটা সুন্দর আমাদের বাড়ির ঠাকুর।
হ্যাঁ
আর খুব আনন্দ হয়, মজা হয় বাড়িতে, বাড়িতে সবাই আসে, খুব আমরা আনন্দ করি সারাদিন।
হ্যাঁ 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 হ্যাঁ। এখন কি করছো তাহলে?
আর ঠাকুর আসবে ঠাকুর আসবে এই একটা মাথার মধ্যে আমাদের ঘুরছি, মানে এ হচ্ছিল।
এখন কি করছো? রান্না। হুম।
তা আমাদের অবশেষে এখন বাজে জানো বন্ধুরা রাত সাড়ে দশটা।
ও হ্যাঁ, আমি আমি বলি একটু পরে করবো আর ওই তোমার ইয়ে তনুকে বলবো যে ফোনটা নিচে নিয়ে আসো, কথা বলবো।
সাড়ে দশটার সময় মা জগদ্ধাত্রী এসে পৌঁছালো। এখানে আমরা সবাই আছি, শঙ্করধুলি উলুধ্বনি আমরা সবাই দিচ্ছি, মা যেহেতু ঘরে আসলো।
আমি নিশা কি করছে দেখতে পাচ্ছ?
আর দেখো, আর এইখানে আমার দেওর আছে, ভাসুরের ছেলে টেলে সব আছে। আমার ছেলে ঠাকুর আনতে গেছে, গিয়ে বন্ধুকে পেয়ে গেছে, বন্ধুর কাছে ভিড়ে গেছে।
এই সবে উঠলো মনে হয়।
আমার ননদও বাড়ি যায়নি, ননদও এখানে রয়েছে, ননদের সামনে বাড়ি, ও যায় আসে, আবার সকাল সকাল চলে আসবে। আর এদিকে দেখো, আমি আর আমি তো টাইম পাইনি, আর রাত্রিবেলা কোয়েল আমাকে উপরে নিয়ে গেছে, নিয়ে গিয়ে মাথায় কালার করে দিল, ফেসিয়াল করে দিল, ভুরু প্লাক করে দিল।
আর আকাশ কি করছে? হ্যাঁ হ্যাঁ, কালকে মা বাড়ির কাছে বললো মিতালি যে দিয়ে গেছে।
করে দিয়ে তারপরে ঘরে আসলাম এগারোটার সময়। এসে তরকারি টরকারি সব জাল দিলাম, জাল দিয়ে তারপরে এই যে তোমাদের দাদাকে খেতে দিয়েছি।
ও বাবু কি করছো সোনা? খেয়েছো?
তারপরে কোয়েলের মা বোন সব এসছে, তাদের ঘরে খেতে দেয়া হবে।
তুমি খাওনি তো এখনো?
আমি আর দিইনি, তোমরা তো তোমাদের তো বললামই। আর এদিকে দেখো ভোগের জন্য এই যে ঝোড়ার মধ্যে করে এক ঝোড়া সবজি চলে এসছে।
হ্যাঁ, কি খাবে এখন? কি খাবে?
আর এইখানে নিচেও রয়েছে কুমড়ো আছে, আলু আছে, আবার এইখানেও রয়েছে দেখো বন্ধুরা,
তুমি চা খেয়েছো? ও, আর বাপি কোথা?
এখানেও রয়েছে ভোগেরই সব এইগুলো।
ও এখন ঘরে আছে না কাজে গেছে?
দেখেছো বন্ধুরা? আর এখানে হচ্ছে ভোগের, ভোগের এইগুলো, এগুলো সব ভোগের।
আর মা মা কি করছে?
এখানে চাল, ডাল, তেল, মশলা এখানে সমস্ত রয়েছে এক ব্যাগ।
খাবার আনতে গেছে?
এটা ছোট ব্যাগ না বন্ধুরা, বড় ব্যাগ।
আর কাকামণি কোথায়?
বড় ব্যাগের মধ্যে এই রাখা হয়েছে।
স্কুলে গেছে?
তা দেখো, আমি এইখানেই আজকে শেষ করলাম।
আর তুমি অ পড়বে তো খাওয়া হয়ে গেলে?
তোমাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও।
আর আজ বেরোবে না।
ধন্যবাদ বন্ধু।